আমার শ্বশুরবাড়ির এইখানে বিয়ের কিছু নিয়ম আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। ভোর ভোরই বলতে পারো একদম উঠে রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। সাথে আমার মেকআপেরও জিনিসপত্র রয়েছে, কারণ এইখানে আমার কাজও রয়েছে। তো অনেকটা সকাল সকাল যাওয়ার কারণটা হলো গায়ে হলুদের যে জিনিসপত্রগুলো লাগে সেটা আমাদের বাড়ি থেকে যাচ্ছে। মেয়ের যেহেতু মামা নেই, আমার শ্বশুরমশাই সম্পর্কে মামা হচ্ছেন, সেই জন্য গায়ে হলুদের ব্যবস্থা আমাদের বাড়ি থেকেই করা হয়েছে। যেহেতু অনেকটা সকাল সকাল বেরিয়েছিলাম সেই জন্য রাস্তাঘাট কিন্তু ফাঁকাই ছিল। বাড়ি থেকে প্রায় আড়াই ঘন্টার মতো লেগেছে। আর আমরা চলে এসেছিলাম আমাদের ওখান থেকেই একটা টোটো রিজার্ভ করে। তাড়াহুড়ো করার একটাই কারণ, কারণ গায়ে হলুদের টাইমটা পেরিয়ে যাচ্ছিল। তো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ওকে আমাদের দেওয়া শাড়িটা পরিয়ে দিয়েছি, আর তার সাথে তো গামছা লাগেই, গামছাটাও শাড়িতে দিয়ে দিয়েছি। আর ওকে আমি এখন কোনো রকম মেকআপ করতে পারিনি, যেহেতু রিচুয়ালগুলো এক্ষুনি করতে হতো সেই জন্য। তো তোমরা দেখতে থাকো আমাদের মানে শ্বশুরবাড়ির এইখানে কিছু বিয়ের রিচুয়াল। এটা কিন্তু সম্পূর্ণ আমার বাবার বাড়ির ওইখানে আলাদা আর শ্বশুরবাড়ির এইখানে আলাদা। আমি শ্বশুরবাড়ি এইখানে বিয়েতে সেরকমভাবে থাকতে পারিনি, এই রিচুয়ালগুলো সেরকমভাবে দেখতে পারিনি। তবে এই ননদের বিয়েতে আমি রিচুয়ালগুলো বেশ ভালোভাবেই দেখেছি এবং যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। তো ওইখানে সবাই যে সাতজন না পাঁচজন লাগে, তো সবাই গায়ে হলুদ দিল। তারপর এখানে ওই সাতজন বা কিংবা পাঁচজন যারা ছিল তারা ওই ধান থেকে যে খই হয় ওটা ভাজলো। আর এখন এই যে সবাইকে আলতা পরতে হয়, আর পরিয়ে দিচ্ছিলেন ইনি যিনি এখন হচ্ছে খই ভাজছেন এখানে। তো উনি হচ্ছে নাপিত নাকি হচ্ছে, যাই হোক, নাপিতকে নাকি আলতা পরিয়ে দিতে হয় এখানে, এটাই নিয়ম। কিন্তু উনি যেহেতু আমার থেকে অনেকটা বয়স, বুঝতেই পারছেন উনি যেহেতু বয়স্ক, তো আমি কিন্তু একদমই ওনার থেকে আলতা পরিনি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু নিজেই পরে নিয়েছি। আমি বলেছি না, আপনাকে আলতা পরাতে হবে না, আমি নিজেই পরে নিচ্ছি। কোনো বয়স্ক মানুষ আমার পায়ে হাত দিক, আমি কিন্তু এটা কখনোই চাই না, তাই জন্য আমার মন থেকে ইচ্ছা হয়নি, তাই আমি দিইনি। তো এখন যাচ্ছে ধান ভাঙতে, একটা নিয়ম আছে ধান ভাঙা, তো সেটাই যাচ্ছে সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু সারি সারি দিয়ে যাচ্ছে, আর সাথে ব্যান্ড পার্টিও আছে, আর সবাই কিন্তু ভীষণ পরিমাণে নাচও করেছে। আমি সেরকমভাবে নাচতে পারি না, তাই আমি আর যাইনি। তো আমি এগুলোকে এনজয় করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু খুব নাচছে আর <laughs> কনেও নাচছে, দেখতেই পাচ্ছ। আর এই যে এখন হচ্ছে ঢেকিকে বরণ করে নেওয়া হচ্ছে, তো এইখানেই ধান ভাঙা হবে। তো সত্যি এই নিয়মগুলো আমি মানে শ্বশুরবাড়িতে এসে দেখছি, আমার বাবার বাড়িতে এরকম কোনো রকম নিয়ম নেই, পুরো সম্পূর্ণটা আলাদা। মানে গায়ে হলুদ থেকে বিয়ে থেকে সবটাই। বর এসে গিয়েছে, আমি মাত্র দশ মিনিটের মধ্যে রেডিটা হয়েছি, শাড়িটা জাস্ট পরেছি, হালকা করে মেকআপ করেছি, চুলটা যা হোক করে একটা খোপা করে নিয়েছি। কারণ এর আগে এই যে ব্রাইডকে আমি সাজাচ্ছিলাম, তো ব্রাইডকে আগে সাজিয়ে ছেড়ে দিয়েছি, ব্রাইড এখন চলে এসেছে বসার জায়গায়, তো ওখানেই একটুখানি ভিডিও করে নিলাম। আর তারপরে চলে এসেছিলাম খাওয়ার জন্য, অনেকটাই রাত হয়েছে, তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এখন গিয়ে একটুখানি বসেছিলাম এখানে সবাই মিলে। আসলে অনেকটাই শরীরটা খারাপ লাগছে, ঘুম ঘুম আসছে, তবে আমরা যেখানে থাকবো ওই জায়গাটা দেখিয়ে দেবে, তারপরেই যাব। আর এখন বিয়ে চলছে, ওখানে আর আমার যাওয়া হয়নি। আর এটা হচ্ছে পরের দিন সকালে। তো পরের দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, কারণ এই পাশের গ্রামেই আমার মাসি শাশুড়ির বাড়ি রয়েছে। যেহেতু একদম সামনেই এসেছি, না যদি যাই মাসিরা শুনলে রাগারাগি করবে, তো সেই জন্য বললাম চলো সকালবেলা মাসিদের বাড়ি থেকে ঘুরে আসি। আর ওই দিক থেকেই আমাকে আবার দুপুর দুপুরই চলে যেতে হবে, কারণ ওখানেও আবার ওকে আমাকে সাজাতে হবে। তো এখন একটা দোকানে দাঁড়িয়েছি, এখান থেকে মিষ্টি নিলাম। আর বরমশাই গিয়েছে চপের দোকানে। যেহেতু অনেকটা বেলা হয়েছে, ভাবলাম মুড়ি খাওয়ার জন্য চপটা এখান থেকে আমরা নিয়েই নিই, কারণ হয়তো মাসিদের এখন মুড়ি খাওয়া হয়ে গিয়েছে, কারণ অনেকটাই বেলা হয়েছে বললামই। আর আমি এখন এসেছি নতুন গ্রাম, এটা হচ্ছে নতুন গ্রামের আখড়া। আমি ছিলাম বসোয়ায়, এখন বসোয়া থেকে এসেছি নতুন গ্রামে। তো এই আখড়ার পাশেই আমার মাসি শাশুড়ির বাড়ি, এইখানেই আমরা নেমে যাব। এই যে সোনা পাপা আর ওর ঠাম্মা নামছে, আর বাবা রয়েছে ওইদিকে। তো মাসিদের বাড়ি এখান থেকে একদমই সামনে। তো বাবা ঠিক করতে পারছিল না, অনেকদিন আগে এসেছিলো যে আগের গলিটা না পরের গলিটা, তো আমরা ঠিক গলিতেই নেমেছিলাম। আর এখন এই যে মাসিমণি আমাদেরকে খেতে দিচ্ছে। আর হ্যাঁ, যেটাই ভেবেছিলাম সেটাই হয়েছে, মাসিমণিদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এখানে মেসোমশাই এই যে সানা গাছ ছিল, ওটা খালি হয়ে গিয়েছে, তাই সানা গাচ্ছে। আর আমরা মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম, আর ছোটো মাসিমণি আসলো। তো ছোটো মাসিমণি এখন আমাদেরকে নিয়ে যাবে, আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এটা হচ্ছে একদিক থেকে মানে আমার শ্বশুরবাড়ির এদিক থেকেও রিলেটিভ হচ্ছে মেয়েরা, আর যে ছেলে আছে তো ওটা হচ্ছে মাসিমণিদের রিলেটিভ, মানে মাসিমণির মামা শ্বশুরের ছেলে। আর মেয়ে হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ির ভাইঝির মেয়ে, মানে দুদিক থেকেই রিলেটিভ রয়েছে। তো এখন এই যে আমি রেডি করে দিয়েছি ওকে, তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না, আসলে শর্ট ভিডিও করেছি, তো এরকম ব্লগিং টাইপের ভিডিও করা হয়নি। আর যেহেতু আমি দূরে এসেছি, কাউকে নিয়ে আসতে পারিনি, আমি এখানে একাই রয়েছি, তো সেই জন্য দুরকম ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তো তোমাদের সঙ্গে কিছু আমি ছবি শেয়ার করে দেবো, তো তোমরা দেখে নিও। তো এটা হচ্ছে লাস্ট চলছে সিঁদুর পরানো, এটা হয়ে গেলে ও চলে যাবে। তো তারপরে আমি চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। মেনু কার্ডটা স্পর্শ করে দেখিয়ে নিও কী কী মেনু রয়েছে। আর আমরা এক্ষুনি বেরিয়ে যাব, তো সেই জন্য আগে খাওয়া দাওয়া করে নিলাম। আর এই লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো আজকে তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো, টাটা।